রাজশাহী গোদাগাড়ী থানা, গোদাগাড়ী থানা।
রাজশাহী গোদাগাড়ী থানা।
বিকাশে টাকা লাগিয়ে দিয়েছি, দিয়ে তো কিছু টাকা ছিল বাকি, এখন দিয়ে লিয়ে যাচ্ছে। মেশিনটায় যে পাইপ আছে, পাইপের দাদা এখন এক ধারে পড়বে,
আচ্ছা আচ্ছা, এই পাইপটার কাজ কি?
এই পাইপটা হলে গোছাল হয়ে এক জায়গাতে পড়বে বা বস্তাতে একটু ভরা হবে, বস্তা হলে হবে।
মানে একবারে বস্তা ধরলেই বস্তা লোড,
চিন্তা না করা আছে যে কি ভালোই ভুট্টা মারা করবো, মানে আমার এলাকায় উন্নত মানের বলি নিয়ে যাচ্ছি, খুশা সবাই মারা করবো, মারা করবো।
কি ধরনের? আচ্ছা, খোসা সহ মাড়াই করবেন না? খোসা সহ মাড়াই করবেন,
ইউটিউবে দেখে আমরা অর্ডার দিয়েছি।
দিয়ে যাচ্ছেন। ইউটিউবে যেমনটি দেখেছিলেন এই তেমনটি কি পেয়েছেন?
হ্যাঁ সেরকম ওর চাইতে ভালো, মানে ওর আগে ছিল একটা মডেল আলাদা, আমরা ওর চাইতে উন্নত মডেল নেবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর কৃষি যন্ত্রপাতির ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop আজকে কিন্তু দুইটা ভুট্টা মাড়াই মেশিন ডেলিভারি দিচ্ছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন জেনে আসি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop কোথায় মেশিনগুলো ডেলিভারি দিচ্ছে সে সম্বন্ধে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুম ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
পড়ন্ত বিকালে মেশিন ডেলিভারি দিচ্ছেন, আবহাওয়াটাও যেমন সুন্দর, মেশিনগুলোও কিন্তু দেখতে তার থেকে অনেক বেশি সুন্দর।
জি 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 জি
তো মাসুম ভাই, মেশিনগুলো আমি যেমনটি দেখতে পাচ্ছি, আপনি সচরাচর যে ধরনের ভুট্টা মাড়াই মেশিন প্রস্তুত করে থাকেন, আজকে মেশিনটা একটু ব্যতিক্রম দেখছি,
জি ব্যতিক্রম এটা আপনার ওই যে পাওয়ার টিলার দিয়ে, পাওয়ার টিলারের যে সামনে পিন ভরে, ঠিক সেই পিন ভরা পিন ভরবে আর সামনে ইঞ্জিন সেট হবে, এটা পাওয়ার টিলার দিয়ে টানবে।
মানে এক প্রকার পাওয়ার টিলারের বডি তৈরি করেছে, যে এইটা ভবিষ্যতে কি ভাই ট্রলি হিসেবে ব্যবহার করা যাবে?
জি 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 হ্যাঁ, এটা ট্রলি হিসাবে ব্যবহার করতে পারবে। ভুট্টা মাড়াই যেতে এর থেকে লাভই নাই। এরপরে আপনার একটু ছোট করে একটা বডি করলে মাঠের নিজস্ব কৃষিকাজে যত জিনিস দরকার সবই সে বহন করতে পারবে এতে।
মানে এক কথায় বলা যায় দু এক মাস পরে তো ভুট্টার সিজন শেষ হয়ে যাবে, তখন গাড়িটা বসে না থেকে এর উপরে যে কোনো একটা কিছু পাটাতন বিছায় দিয়ে ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবে, মানে কৃষি যানবাহন হিসেবে ব্যবহার করা যাবে।
জি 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 ব্যবহার করতে পারবে। জি জি জি
তো মাসুম ভাই, আপনি এখন যে ভুট্টা মেশিনটা ডেলিভারি দিচ্ছেন, কোথায় ডেলিভারি দিচ্ছেন?
এটা আপনার এই রাজশাহী গুদা গাড়িতে যাবে।
আজকে তো দুইটা ডেলিভারি যাচ্ছে,
জি, রাজ দুইটাই একই জায়গায় রাজশাহী গুদা গাড়িতে যাবে।
দুইটাই রাজশাহী রাজশাহী গোদাগাড়ি ডেলিভারি দিচ্ছেন।
জি জি
মেশিনগুলো আসলে কত সাইজের এবং এতে কি কি সুযোগ সুবিধা রয়েছে যদি আমার দর্শকদের একটু বলতেন।
এই এই মেশিনটা আপনার আছে ষোলো পঞ্চান্ন মেশিন। এটা যে আপনার চালনি আছে, আর এই যে সামনে ডালা করে দেওয়া হয়েছে, এটা ভিডিও দেখানো আছে। আর একটা জিনিস এই যে আপনার স্ক্রুর মাধ্যমে আপনার ভুট্টা পড়বে এই সাইড দিয়ে, ডবল ওয়েট মেশিনটাতে ডবল ওয়েট ব্যালেন্স, এবং পুরা বডি ফ্যান আছে। এই যে এখানেও একটা কভার দেওয়া আছে, একটা কভার দেওয়া আছে।
আচ্ছা মাসুম ভাই, আমি ওইখানে যে মেশিনটা ডেলিভারি দেখতে পাচ্ছি আর এই মেশিনটা দুইটা কি একই মেশিন?
একই মেশিন, একই মেশিন। ওইটা আপনার তিন চাকা সিস্টেম, আর এইটা আপনার পাওয়ার টিলারের পিন পিন পিনই ভরে নিয়ে যাবে। মেশিনের বডি দুইটা একই,
আচ্ছা মাসুম ভাই, এখানে আপনি যে শীটগুলো ব্যবহার করেছেন এগুলো এগুলো আসলে কি ধরনের শীট?
এই শিটগুলোই আপনার যে যেটা বলে থাকি আমরা জাহাজের এই যে কন্টেনার শিটই, কারণ কাস্টমার আমাদের এখানে এসে দেখে ওই শিটগুলাই বেশি পছন্দ করে, নতুন শিট পছন্দ করে না।
মাসুম ভাই, আমি অন্যান্য অনেক workshop এ দেখেছি যে হপার আর সাইলেন্সার দুইটাই কিন্তু শুধু কন্টেনার শীট দেয়,
না, আমার এই মেশিনে পুরো বডি কন্টেনার শিট দেওয়া রয়েছে,
মানে আপনি পুরো বডিটা মানে শক্ত মজবুত এবং দীর্ঘস্থায়ী করার জন্য আপনি পুরো বডিটাই কন্টেনার শীট ব্যবহার করেছেন।
কন্টেনার শিট ব্যবহার করে।
আচ্ছা মাসুম ভাই, এই মেশিনটাতে ভুট্টা কেটে যাওয়ার কিংবা ফেটে যাওয়ার কিংবা এড়া ভুট্টা
না, এই ধরনের কোনো সমস্যা নেই। এই এই মেশিনে ভুট্টা কাটবেও না, ফাটবেও না, প্লাস সাইলেন্সার দিয়ে ভুট্টা আসবে না, বেরোনোর সম্ভাবনা নেই।
মানে এড়া ভুট্টা বেরোনোর কোনো সম্ভাবনা নেই। আচ্ছা মাসুম ভাই, আপনি যেহেতু বস্তা লোড সিস্টেম করে রেখেছেন, বস্তা একেবারে কি বস্তা বোঝাই হয়ে যাবে?
হ্যাঁ, বস্তা বোঝা যাবে। এই এই ওই ওই মাথা অনেক উঁচু রয়েছে, এই জন্য এই মাথাটা নিচু দেখা যাচ্ছে। ওই মাথাটা নিচ করে দিলে এই গাড়ি আপনার উঁচু, বস্তা লোড হয়ে যাবে।
আচ্ছা, ভুট্টাকে ছিটানোর কোনো সম্ভাবনা আছে?
না না, ভুট্টা ছিটাবে না, এখানে সামনে দিয়ে শুধু ময়লাই যাবে, কারণ আমার ভিডিওতে ভিডিও আপনার ভুট্টা মেশিন ভেঙে চেক করে দেখানো আছে।
ময়লা। আচ্ছা মাসুম ভাই, এটা আসলে কত ইঞ্জিনে এই গাড়িটা চালাইতে পারে?
এটা আপনার বিশ ইঞ্জিন বা পঁচিশ ইঞ্জিন বা তিরিশ, যে যেটা ব্যবহার করবে, যে যে কোনো ইঞ্জিন ব্যবহার করতে পারে, চালানো সম্ভব।
মানে বিশের উপরে যে যত বড় ইঞ্জিনই ব্যবহার করুক না কেন চালানো সম্ভব। আচ্ছা মাসুম ভাই, আসলে আপনার কাছ থেকে শুনলাম, আর একে আসলে আপনি অনেক সময় বলে থাকেন যে আপনি আধুনিক কৃষি যন্ত্র, মানে একটা ভুট্টা মেশিনে যত প্রকার আধুনিকতা প্রয়োজন সমস্ত কিছু ব্যবহার করে থাকেন।
এর ভিতরে ব্যবহার করা আছে।
আচ্ছা, এর আর কি আধুনিক দিক আছে যেটা আসলে কাস্টমার সব থেকে বেশি সুবিধা পাবে?
কাস্টমার বেশি হতে হবে, মনে করেন যে এই যে এই এই সাইডে আপনার ইঞ্জিন চার্জ করা আছে, এই যে আপনার বেল্ট টাইট দেওয়ার যে একটা সিস্টেম করা আছে, এটি মনে করেন যে বেল্ট এইভাবে সেট করে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে এরকম লক হয়ে গেল।
আচ্ছা,
এবং এটা মনে করেন এরকম খুলবে এক চাপে, এখানে কোনো মনে করেন যে ইয়ে করা যাবে না, ইশারায় চেঞ্জ হয়ে যাবে।
মানে শুধু হাতের ইশারায় বেল্ট চেঞ্জ, হাতের ইশারায় বেল্ট চেঞ্জ, মানে বেল্টে হাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না।
মানে সুবিধা দিতে দিতে না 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 সুবিধা এর থেকে সুবিধা মনে করেন আর কি দেবো। আর আপনার যদি মনে করেন যে ইঞ্জিন স্টার্ট বন্ধ করবো না আমি, সেটা হচ্ছে এক বাড়িতে এক বাড়িতে যাবে, ইঞ্জিন বন্ধও করা লাগবে না, এটা ঘোরা বন্ধ হয়ে যাবে।
মাসুম ভাই, আসলে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি এখানে খুব সুন্দর একটা বসার জায়গা রেখেছেন,
জি, এটা এরপর বসেই চালাবে গাড়ি,
মানে ওইদিকে পাওয়ার টিলারের সাথে ট্রলি, ট্রলির সাথে মানে পাওয়ার টিলারের সাথে রাখবে, এখানে বসে,
ওখানে ট্রলি সেট হবে, সাথে ওইটা সেট হয়ে যাবে, এখানে বসে গাড়ি চালিয়ে যাবে। আবার এই যে আপনার ব্রেকও করে দিছি, এটা ব্রেকও করা আছে।
মানে যাতে পরবর্তীতে এটা গাড়ি হিসেবে ব্যবহার করা যায়।
গাড়ি হিসাবে মনে করে যে এই গাড়িটা আছে মাঠে গেল বা গড়ান থেকে লাভাতে গেলে ব্রেকের প্রয়োজন আছে, যার কারণে ব্রেকও করে দিয়েছি গাড়িতে।
মাসুম ভাই, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মেশিন আর বাংলাদেশের কৃষকদের জন্য উপহার দেওয়ার জন্য। তো আমি এখন কথা বলবো এই মেশিনটা যেখানে যাচ্ছে, যে ভাই ক্রয় করে নিয়ে যাচ্ছে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন?
জি ভালো আছি।
তো আসছেন কোথা থেকে?
রাজশাহী গোদাগাড়ী থানা।
রাজশাহী গোদাগাড়ি থানা।
গোদাগাড়ী থানা।
আচ্ছা, এই এত দূর থেকে রাজশাহী গোদাগাড়ি থেকে চুয়াডাঙ্গার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসছেন ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করার জন্য। বাংলাদেশে কিন্তু অনেক জেলাতেই ভুট্টা মাড়াই মেশিন কিন্তু প্রস্তুত হয়ে থাকে, তা আপনি এত দূর থেকে কেন এই জায়গায় আসছেন এই ভুট্টা মাড়াই মেশিন ক্রয় করার জন্য?
এখানে ভালো বলে আসলাম,
ভালো বলে আসছেন।
আপনি কি ফোনে কথা বলে আসছিলেন?
ফোনে কথা বলে।
আচ্ছা, যেমনটি কথা বলে আসছিলেন এখানে আইসে তেমনটি কি দেখতে পেয়েছেন?
হ্যাঁ, তেমনই আছে।
তেমনই পেয়েছেন। মেশিনগুলো কেমন সার্ভিস দেবে বলে আপনার মনে হচ্ছে?
মেশিন তো সার্ভিস ভালো লাগিয়ে এসেছে এখানে, ভালো দেওয়ারই কথা।
আচ্ছা, মানে ভালো লাগার জন্য এত দূর থেকে জার্নি করে এখান থেকে নিয়ে যাচ্ছেন।
এখন এত দূর থেকে এত দূর রেখেছি।
আচ্ছা, মাসুম ভাই সাথে মেশিনটা তৈরি করার আগে যেমনটি করে দেওয়ার কথা ছিল কিংবা যে ধরনের মাল দিয়ে তৈরি করে দেওয়ার কথা ছিল, মাসুম ভাই কি সেই ধরনের মাল দিয়ে আপনাকে
হ্যাঁ, না এবার সবই ঠিক আছে।
কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
মিল আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
মাসুম ভাই কেমন মানুষ?
ভালো মানুষ, ভালো মানুষ,
ভালো মানুষ। আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই চুয়াডাঙ্গা জেলার মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ ভুট্টা মাড়াই মেশিন ছাড়াও আরো অন্যান্য কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে আসতে চায়, তারা তারা কি পাবে এখানে এসে?
ভালো। হ্যাঁ, পাবে, হুম পাবে।
পাবে? আচ্ছা, আপনি যেহেতু এখানে আসেন workshop এ, workshop এ কতগুলা ভুট্টা মাড়াই মেশিন বর্তমানে কাজ চলছে আপনি দেখলেন,
এখানে মোটামুটি কম করে এত বিশটা কম করে বিকাশে টাকা লাগিয়ে দিয়েছি, দিয়ে তো কিছু টাকা ছিল বাকি, এখন দিয়ে নিয়ে যাচ্ছি।
নিয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, যদি অন্য কোনো কৃষক ভাই অন্য জায়গা থেকে আসতে চায়, সমস্যা নেই?
কোনো সমস্যা নাই,
অন্য অনেক সময় আছে কি জানেন, যে এখান থেকে তিন চারশো কিলো দূরের থেকে যে একটা কাস্টমার আসবে, এসে অনেক সময় রিস্ক পায় যে এত দূরে যাবো, টাকা পয়সার কি হবে না হবে, আসলে মেশিনটা দেবে কি দেবে না, যেহেতু অনলাইনে কিন্তু এখন সব থেকে বেশি চিটারি চলে, চলে না?
সেটার কোনো সমস্যা নাই। তাতে হয়তো মানুষ একদিন ওদিক এদিক ওদিক হতে পারে, কারণ বিষয় তা ভিন্ন, ওরা কোনো সমস্যা নাই।
হুম, মানে এখানে কোনো সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই, যেখানে না ইচ্ছে।
সমস্যা নেই। মানে দূর দূরান্ত থেকে, দেশের অন্য কোনো প্রান্ত থেকে মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এ আসলে ভালো মানের মেশিনটা সে নিয়ে যেতে পারবে, যেমনটি আপনি নিয়ে যাচ্ছেন, আপনি নিয়ে যাচ্ছেন।
হুম, পারবে পারবে। যেমন নিয়েছি আমি, আমারটা ধরেন যে কি যে কোয়ালিটির বলে হলো সে কোয়ালিটির সবটাই সুন্দর আছে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, এই মেশিনটার কোন দিকটা আপনার সব থেকে বেশি ভালো লেগেছে?
সব দিকে ভালো লাগছে,
তারপরেও স্পেশাল কিছু দিক থাকে যে আমার এই কারণে আমি মেশিনটা নিয়ে যাচ্ছি।
সব দিকে। মেশিনটা যে পাইপ আছে, পাইপের দাদা এখন এক ধারে পড়বে,
আচ্ছা আচ্ছা, এই পাইপটার কাজ কি?
এই পাইপটা হলে গোছাল হয়ে এক জায়গাতে পড়বে বা বস্তাতে একটু ভরা হবে, বস্তা হলে ওরা হবে।
মানে একবারে বস্তা ধরলেই বস্তা লোড। মানে আগে যে সিস্টেমটা ছিল যে গামলা ধরা লাগতো, চারিদিকে ছড়াই ছিটা যাইতো, অনেক সময় মাজার সমস্যা হতো, মানে বিভিন্ন ধরনের সমস্যা হতো, এই এই কারণে আপনার মেশিনটা ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন আর তা হবে না, না এখন ওটা আর সমস্যা হবে না, এই কারণেই আসা। হ্যাঁ, এই কারণে আসা।
আচ্ছা, এতে কি ধরনের ভুট্টা আপনি মাড়াই করবেন?
এতে তো চিন্তা না করা আছে যে কি ভালোই ভুট্টা মারা করবো, মানে আমার এলাকায় উন্নত মানের বলি নিয়ে যাচ্ছি, খুশা সবাই মারা করবো, মারা করবো।
কি ধরনের? আচ্ছা, খোসা সহ মাড়াই করবেন না? খোসা সহ মাড়াই করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এলাকায় কি মুক্তি ইঞ্জিনিয়ারিং workshop এর আর কোনো গাড়ি আছে এর আগে ভুট্টা মাড়াই মেশিন গিয়েছে?
না এখন যায়নি, আমরাই যাচ্ছি।
যায়নি। আপনি ফার্স্ট আপনি ফার্স্ট নিয়ে যাচ্ছেন,
হুম, ইউটিউবে দেখে আমরাই অর্ডার দিয়েছি।
দিয়ে যাচ্ছেন। ইউটিউবে যেমনটি দেখেছিলেন তেমনটি কি পেয়েছেন?
হ্যাঁ, সেরকম ওর চাইতে ভালো, মানে ওর আগে ছিল একটা মডেল আলাদা, আমরা ওর চাইতে উন্নত মডেল নেবো।
উন্নত মডেল নিয়ে যাচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেশিনটা ব্যবহার করে উপকৃত হন এবং আপনার দ্বারা যেন আমাদের আমাদের workshop এর নামটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।